দুই চার দিনের মধ্যেই ঘোষণা হতে পারে তফসিল। ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণ। তারপরও নির্বাচন নিয়ে নানা গুঞ্জন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতায় উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। মায়ের এমন অসুস্থতায় তারেক রহমানের দেশে না ফেরা নানা গুজবের জন্ম দিচ্ছে। এনসিপির পক্ষ থেকে এরই মধ্যে তফসিল ঘোষণা পেছানোর দাবি করা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের বক্তব্য ইঙ্গিতবহ। যদিও বিএনপি এরই মধ্যে নতুন করে আরও কিছু প্রার্থীর নাম ঘোষণা করেছে। এ পরিস্থিতিতে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যারা এতদিন নির্বাচন নির্বাচন করে জনগণকে বেহুশ করে তুলেছিলেন, এখন তারা কেউ কেউ ভিন্ন সুরে কথা বলতে শুরু করেছেন। তারা বুঝতে পেরেছেন তারা যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে পরিচালনা করছেন, বাংলাদেশের জনগণ তাদের আগামী নির্বাচনে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছেন। সব মিলিয়ে নির্বাচন পেছানোর গুঞ্জন ভালো মতোই শুরু হয়েছে। কেউ কেউ বলছেন ফেব্রুয়ারিতে না হলে নির্বাচন হবে ডিসেম্বরে। তবে প্রধান উপদেষ্টার ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা নেই, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে।